আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। অনেকেই জানতে চেয়েছিল যে পাঁচ একটিভুত দুর্বল ব্যাংক থেকে গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবে। যেহেতু একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে, কি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবেন, কত টাকা পর্যন্ত তুলতে পারবেন, অনেকেই জানতে চায় যে ভাই আমার যে আগের চেক আছে আমি সেই চেক দিয়ে টাকা তুলতে পারবো কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন আমার কাছে আসে। আসলে আজকে কি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক এবং গ্রাহকদের আমানত গ্রাহকরা কিভাবে পাবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি যে দুর্বল ব্যাংকের গ্রাহকরা কিভাবে টাকা পাবেন এবং কবে টাকা পাবেন। প্রথমত অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা এই পাঁচ একটিভুত দুর্বল ব্যাংক থেকে কিভাবে টাকা তুলব এবং আমরা কত তারিখ থেকে টাকা তুলতে পারবো। যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে এই নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু গ্রাহকরা গ্রাহকদের আমানত তুলতে পারবে। এখন অনেকেই জানতে চায় পাঁচ দুর্বল ব্যাংক নিয়ে একটি নতুন ব্যাংক তৈরি করা হচ্ছে, আসলে এই নতুন ব্যাংকটি কোথায় অবস্থিত হবে এবং আমরা এই নতুন ব্যাংকের ঠিকানা কিভাবে জানবো, এরকম করে অনেকগুলো মানুষ কিন্তু কমেন্ট করতেছে। আসলে দেখেন ভাই, শুধু পাঁচ একটিভুত ব্যাংক মিলে হচ্ছে বড় একটা ব্যাংক করা হচ্ছে এবং ইউনাইটেড Islamic Bank. আসলে এখন অনেকের জানা দরকার যে এই ব্যাংকটি কোথায় অবস্থিত হবে। অনেকের মনে একটা ঘুরপাক করতেছে এরকম ধরনের প্রশ্ন। এই নতুন যে ব্যাংকটি হবে এটা হচ্ছে কোনো এক জায়গায় এটার ব্রাঞ্চ হবে না। এটা হচ্ছে আপনি যদি একজন সোশ্যাল ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনি যদি একজন গ্লোবাল ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনি যদি একজন এক্সাম ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন বা ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনি কিন্তু সেই ব্যাংকগুলো থেকে কিন্তু টাকা তুলতে পারবেন। শুধু ব্যাংকগুলোর নাম পরিবর্তন করা হবে, এছাড়া আর অন্য কিছু করা হবে না। শুধু এই নামগুলো পরিবর্তন করে নতুন যেই নামটি করা হবে সেই নামটি দেওয়া হবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা তাহলে কত টাকা পর্যন্ত তুলতে পারবো। আসলে ভাই দেখেন, যারা আমরা ছোট আমানতকারীরা রয়েছি আমরা সর্বোচ্চ 2 লক্ষ টাকা কিন্তু এই পাঁচ একটিভুত নতুন ব্যাংক থেকে তুলতে পারবো। এর থেকে বেশি যার আমানত রয়েছে ওনাকে অবশ্যই ধাপে ধাপে টাকা দিবে। পরবর্তী নির্দেশনাতে জানিয়ে দিবে যে বড় আমানতকারীরা কিভাবে ধাপে ধাপে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে ভাই আমার তো ধরেন ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের আমাদের চেক আছে, এবং আমার অ্যাকাউন্ট আছে, আমি কি ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকেই টাকা তুলতে পারবো? হ্যাঁ ভাই, আপনি ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকেই টাকা তুলতে পারবেন। আপনি যেই ব্যাংকের গ্রাহক, আপনি সেই ব্যাংকেই কিন্তু টাকা তুলতে পারবেন। অবশ্যই আপনার যে চেক আছে সেই চেক দিয়ে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না আশা করছি। এরকমটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।